এই যে রেডি হওয়ার পর সেম এই লুকটা আসতেছে। এটা হলো লেডিস, মেয়েদের জন্য আর কি, দেখতে পাচ্ছেন। এই যে ছেলেদের ক্ষেত্রে এই যে এই সাইকেলটা দেখেন। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বক্সিরহাট আর কি, বক্সিরহাট ব্লক। আমি এসেছি আলাদা এক কাজে আর কি, বোনের সাথে এসে একটা জিনিস লক্ষ্য করলাম আর কি, খেয়াল করলাম। তোমরা হয়তো সবাই জানো আর কি, এই যে এই জিনিসটা, যে স্কুলে যে সাইকেলগুলো দিচ্ছে আর কি, স্কুলের সাইকেলগুলো যে দিচ্ছে, যে এই যে এগুলো যে স্কুলের সাইকেলগুলো, এগুলো কিন্তু প্রতিটা স্কুলেই আর কি দেয় আর কি, প্রতিটা স্কুলেই। তো এগুলা সাধারণত এই যে ব্লক যে আছে, মানে ব্লক থেকেই কিন্তু এগুলো সরাসরি স্কুলে যায় আর কি। আর এই সাইকেলগুলো প্রতিটা ছাত্রছাত্রীকে, সে ছেলে হোক মেয়ে হোক, সবাইকে দেওয়া হয় আর কি। এই হলো সেই সাইকেল আর কি, দেখতেই পাচ্ছেন। এই সাইকেলটা অ্যাকচুয়ালি আমার কাছেও আছে, আমিও ইউজ করেছি, আমাকেও দিয়েছিল। তো আমাদের বাড়িতে তিনটা পেয়েছে, ভাই বোন আমি। তো এই হলো সেই সাইকেল স্টোর আর কি, ব্লকে, যেখানে সাইকেল স্টোর করে রেখেছে আর কি। তো এগুলো অলরেডি মানে যেগুলো পার্টগুলো, যে এখানে যে প্রতিটা পার্ট আর কি, যেগুলো দেখতে পাচ্ছেন আর কি, প্রতিটা পার্টই আলাদা আলাদা ভাগে ছিল আর কি। তো এখানে আসে, এটা হলো সেই গোডাউন বলা চলে আর কি। এই গোডাউন এখান থেকে রেডি হয়ে বাইরে নিয়ে আসতেছে আর কি, এক একটা করে পার্ট যোগ করে বা অ্যাড করে, এই যে সাইকেলটা একদম রেডি করে, এই যে দেখতে পাচ্ছেন, রেডি করে বাইরে নিয়ে আসতেছে আর কি। দেখো, এটা হলো সেই গোডাউনটা, দেখতে পাচ্ছেন, এটা হলো সেই গোডাউন আর কি। এখানে যে দেখতে পাচ্ছেন প্রতিটা পার্টই আলাদা আলাদা ভাগে ভাগ করা আছে। এই যে তো যে দেখতে পাচ্ছেন, এটা হলো সাইকেলের চাকা আর কি। এখানে হাওয়া নেই, ঠিক আছে, শুধু মানে রেডি হচ্ছে আর কি, এক একটা করে পার্ট অ্যাড করতেছে। এই যে স্প্রকগুলো মানে <clears throat> লাগিয়ে ফেলছে দাদা এদিকে। আর এটা হলো ক্যারিয়ার, দেখতেই পাচ্ছেন ক্যারিয়ারটা। আর এই যে এটা মানে সাইকেলের পিছনের যে চাকার দিকে নিচে থাকে, হ্যাঁ হ্যাঁ ড্রেস বলে, যাই হোক আমি নাম জানি না। আর এটা হলো এই যে চেনের মাঠঘাটটা। তো এই হলো অনেক। আর এখানে দেখতে পাচ্ছেন বল আছে, সাইকেলের যে বলগুলো হয়, ছোট একটা বড় চেন। আর এখানে হলো সাইকেলের প্যাডেল যে বলে, এইদিকেও আছে চেনের যে কিটা আছে, এটাও দেখ, মানে প্রতিটার নাম জানি না আমি, ঠিক আছে। এইখানে এই যে এই সাইকেলটা দেখতে পাচ্ছেন আর কি, অলরেডি প্রায় রেডি হয়নি, মানে কিছু কিছু পার্ট অ্যাড হয়েছে আর কি একটু। এই যে দেখতে পাচ্ছেন এখানে চাকা লাগানো বাকি আছে, ব্রেক লাগানো বাকি আছে, এইদিকেও চাকা লাগানো বাকি আছে, শুধু একটু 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 করে অ্যাড করতেছে আর কি, কারণ অনেক জিনিস এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে দুইটা চাকা, কেরিয়ার, মাঠঘাট, চেন, যত ধরনের জিনিস আছে প্রতিটা জিনিস একটা সাইকেলের মধ্যে অ্যাড হবে আর কি, ঠিক আছে, বা করবে। তো নিশ্চয়ই সময়ের ব্যাপার আছে, টুকিটাকি জিনিসগুলো টুকিটাকি, বাট সময় দিতে লাগবে, ঠিক আছে, সময় দিতে লাগবে, সময় দিলে পরেই কাজগুলো হবে আর কি। আর এটা হলো সেই গোডাউন, এইখান থেকে সাইকেলগুলো রেডি হয় আর কি, রেডি হয়ে বাইরে ওইখানে স্টোর করতেছে। আর সেটা প্রতিটা স্কুলে স্কুলে মানে চলে যায়, ঠিক আছে, প্রতিটা স্কুলে সব ছেলে মেয়ে ছাত্র ছাত্রীদের কাছে চলে যায়। এই হলো সেই সাইকেলের স্টোর। এখানে অলরেডি কার্টুন রয়েছে আর কি, হয়তো সাইকেলের প্রতিটা পার্ট এখানে আছে আর কি, চলে এসেছে। এদিকেও দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাচ্ছে আর কি, চারদিকে শুধু সাইকেলের সামান আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব মানে মাঠঘাটগুলো সাইকেলের পিছনের, তো অনেক কিছু। এই যে এদিকেও দেখতে পাচ্ছেন, এটা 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 কি বলেন তো, এই যে সাইকেলের যে রিংটা বলে না, এই যে এটা এখানে শুধু এমনি আছে আর কি, স্প্রক কোনো কিছু লাগানো নেই, তো তার জন্য এরকম দেখা যাচ্ছে আর কি। দেখেন যতদূর চোখ যাচ্ছে আর কি, চারদিকেই শুধু মানে সাইকেলের জিনিসপত্র যা যা লাগে আর কি সব। আর দিকে প্লাস্টিকে পলিথিনে মোড়ানো অনেক কিছু আছে আর কি সাইকেলের। ওইদিকে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চাকাগুলো, ওয়াও। আজকে আমি ফাইনালি আমি নিজেও চোখেই দেখলাম আর কি, যেহেতু আমি অ্যাকচুয়ালি আমি আগেই বলেছি আমি আজকে ভিডিও করার জন্য আসিনি, আজকে এসেছি বোনের সাথে আমি আলাদা কাজে। তো আসার পর আমি একটা জিনিস চোখে পড়লো আর কি, খেয়াল করলাম, তো আমি ভাবলাম ভিডিওটা করেই ফেলি। তো এই হলো সেই জিনিস আর কি, যে সাইকেলগুলো প্রতিটা সাইকেলের মানে পার্ট এখান থেকেই অ্যাড হচ্ছে আর কি। এটা হলো এটা হ্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ এটা হলো হ্যান্ডেল, দেখতে পাচ্ছেন গাইস। দেখেন আপনারা যদি কেউ দেখে থাকেন বা ব্লকে কোথাও দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন ভিডিওতে, ঠিক আছে। আমিও আজকে আসা ফার্স্ট টাইম দেখলাম আর কি নিজের চোখে। এই দিকে দেখতে পাচ্ছেন এই যে সিট, এই যে সিট, ওয়াও, সিটগুলো মানে কার্টুন করে মাল এখানে আসে, আর দাদারা এখানে অনেক কিছু কটা দাদা আছে ওনারা এখানে এসে কাজ করে আর কি, কাজ করতেছে। তো এই হলো, এদিকেও দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাচ্ছে আর কি চারদিকে সাইকেলের জিনিস আর কি। এটা হলো স্কুলের সাইকেলগুলো যে দেয় প্রতিটা ছাত্রছাত্রীকে, সেই হলো সাইকেল। আর এখানে অনেক কিছু ফাইল টাইল হাবিজাবি পড়ে আছে, কাগজপত্র থাকে এখানে, আমার বলার কিছু নেই। মানে অ্যাকচুয়ালি মেন ভিডিওটা হলো এটা আর কি। এদিকে যতদূর গোডাউনটা যাচ্ছে আর কি, প্রতিদিকে চারদিকেই সাইকেল আর কি। আর যে এদিকে দেখেন একটা জিনিস, এই যে এটা, এই টোটোটা দেখতে পাচ্ছেন, এটা হলো মানে নোংরা পরিষ্কারের জন্য, মানে নোংরা এক জায়গায় জড়ো করলে পরে এটা এই টোটোর মাধ্যমে সেটা মানে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাওয়া করে আর কি, করার জন্য এই টোটোটা হয়তো ইউজ করবে। আমি যে টোটোগুলো এগুলো নোংরা পরিষ্কার বা এক জায়গায় হলে পরে অনেকগুলো ব্র্যান্ড টোটো আর কি এখনও ইউজ হয়নি। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ, এখানে কি দেওয়া আছে জানি না। পচনশীল বজ্র, মানে বুঝতেই পারছেন জিনিসগুলো কোন কাজে ব্যবহার হবে আর কি। টোটোগুলো এইদিকে যত অনেকগুলো আছে একদম ব্র্যান্ড ব্লকে আছে আর কি। এই যে দেখতেই পারছেন, এগুলো হয়তো চলে যাবে আর কি অঞ্চলে। এই যে ওয়াও, এই হলো। আর বাইরে এখানে প্রতিটা সাইকেল কাজগুলো করতেছে, আর রেডি হওয়ার পর এই যে এরকম, এই যে রেডি হওয়ার পর সেম এই লুকটা আসতেছে। এটা হলো লেডিস, মেয়েদের জন্য আর কি। দেখতে পাচ্ছেন মাঝখানে যে এই যে ডাসাটা থাকে এটা নেই, এটা হলো মেয়েদের জন্য। আর ছেলেদের, এই যে ছেলেদের ক্ষেত্রে এই যে এই সাইকেলটা দেখেন, খেয়াল করেছেন, এই যে এই ডাসাটা, এটা হলো ছেলেদের জন্য আর ওটা হলো মেয়েদের জন্য। ওয়াও, সেম কালার সেম কি আমাদের বাড়িতেও আছে, আমিও পেয়েছি এক সময় স্কুলে। তো আজকে দেখে ভালো লাগলো, আমিও নিজের চোখে দেখলাম যে এখানে হচ্ছে আর কি কাজগুলো করতেছে দাদারা, অনেক কষ্ট করে। এক একটা সাইকেল রেডি করতে কতটা টাইম লাগে আমি জানি না, একটু জিজ্ঞাসা করে নিই দাদাকে। রেডি করতে মোটামুটি কতক্ষণ টাইম লাগে? 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে হয়ে যায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছে 1 ঘন্টা মিনিমাম টাইম লাগে আর কি, হয়তো বেশিও লাগতে পারে, বাট 1 ঘন্টা ধরে নাও আর কি একটা সাইকেল রেডি করতে। এই যে এই পুরা লুকটা নিয়ে আসতে প্রায় 1 ঘন্টা টাইম লাগে ওনার। এই হলো ব্লক বিডিও অফিস। আমি এটা পিছনের ব্যাক সাইডে আছে আর কি, এটা সামনের যে ব্যাক সাইড ওটা ওই দিকে আছে, ওইদিকে সব কিছু অফিস টফিস। আর আমি আছি একদম মানে সাইকেলের গোডাউনে। এদিকে সাইকেলটা রেডি হচ্ছে, আমি এদিকে এসেছি দেখার জন্য একটু। এদিকে দেখে, ও টায়ারগুলো তো হাওয়া নেই আর কি, আপনাদেরকে হাওয়া ভরে নিয়ে যেতে লাগবে। আর এই যে এখানে যে আছে বিশ্ব বাংলা, ওয়াও, সবুজ সাথী, মমতা দিদি দিচ্ছে সাইকেলগুলো, এখানে দেওয়াই আছে দেখেন, বিশ্ব বাংলা, চারদিকে সারি সারি সাইকেল।
ওয়াও, এই হলো সেই সাইকেল। এগুলো মানে রেডি হয়েছে আর কি। তো জানি না এখন কোন স্কুলে দেবে বা কোন স্কুলে যাবে, প্রতিটি স্কুলেই পাবে, শুধু নির্দিষ্ট কোনো কি নেই আর কি যে এই স্কুলে দেবে না এই স্কুলে দেবে, মানে প্রতিটা স্কুলে পাবে। বাট মানে যখন ভেরিফিকেশন হয়ে যায় আর কি, তো ওটা আমি জানি না কই রকম সিস্টেম আর কি, তো তখন দিয়ে দেবে আর কি সাইকেলগুলো। তো তার জন্য একটু ধৈর্য ধরো বন্ধু বা ভাই বোন আমার, সাইকেলগুলো তোমাদের সাইকেলগুলো এখানে রেডি হচ্ছে, টেনশন করো না, পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.